কবরস্থানে জুতা পায়ে দিয়ে উঠা চলবে না, কবর দেখতে পাবো তো পা দেওয়া পর্যন্ত চলবে না। কবরস্থানকে আরবিতে মাকবারা বলা হয়, ঈদগাহকে মুসাল্লা বলা হয়। ঈদগাহতে ক্রিকেট খেলছে, বল খেলছে, কেউ তো কিছু বলছেন না আপনারা। আর অভিরামপুরের জমিনে আ বুঝেন আমি আজকে জালসা করতে এসেছি। তাই হযরত আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম তিনি বিবাহ করে নিলেন, ফাতেমা ইন্তেকাল করে গেলেন। হযরত আলী কাররামুল করিম চতুর্থ খলিফা, যুদ্ধ আরম্ভ হলো, বাষট্টিটা যুদ্ধ করেছেন শেরে খোদা নবীর সঙ্গে। কয়েকটা যুদ্ধে তরবারির আঘাত লেগেছিল। একটা মুলকে মুতা প্রান্তের যুদ্ধে তরবারিটা ঘুরে গিয়ে হযরত আলী চাঁদিতে লেগে গিয়েছিল, পেশানিতে লেগে গিয়েছিল। তাই আপন বেটাদেরকে বলেছিলেন যে গোসল দেওয়ার টাইমে এই জায়গাতে আমার হাত ঠাকাবে না, এখন আমাকে কষ্ট হয়। তো হযরত আলীর কি কষ্ট হয়নি? বিশ্বের মধ্যে সব থেকে জরুয়ার মুরাহাব পাহলোয়ান একটা বুঝিয়েছেন জুলফিকারের ওয়ার কষেছিল, মাথায় ডবল লোহার হেলমেট ছিল, ডবল জেরা ছিল, কেটে নাভি পর্যন্ত ফাঁক হয়ে গেল, মুরাব পড়ে গেল। পড়ার টাইমে গুপ্তাঙ্গ উদ্যম হয়ে গিয়েছিল, তরবারি খুব দামি ছিল, ঘোড়াও খুব দামি ছিল, হযরতে ঘোড়া ঘুরিয়ে চলে গেলেন। জিজ্ঞাসা করলেন তরবারিটা খুব দামি, ঘোড়াটা খুব দামি, নিলেন না কেন? বলে তলোয়ার মারাতে বেহাস হয়ে গিয়েছিল, গুপ্তাঙ্গ উদ্যম হয়ে গিয়েছিল, তাই আমি ঘুরে চলে আসলাম। আমি জিন্দগিতে কার গুপ্তাঙ্গ দেখি নাই। সুবহানাল্লাহ, এলো শেরে খোদা আলী মুর্তজা কারমুল করিম। হযরত আলী তিরিশটা সন্তান। আজকে যার একটু বর্ণনা করব তিনি হচ্ছেন হাসান ও হুসাইনের বর্ণনা একটু দেব। এটা হলো শাবানের চাঁদ, শবে বারাতের চাঁদ, শবে বারাতের চাঁদ ইমাম হুসাইনের জন্ম, তিন তারিখে জন্ম, শাবান চাঁদের তিন তারিখে হুসাইনের জন্ম। ইমাম হাসান মুস্তফার জন্ম রমজান শরীফের পনেরো তারিখ, এক বছর কার ছোট ছিলেন। তাই হযরত আলী কাররামুল করিম আপন বেটার একটা আকিকা করব ইচ্ছা করলেন।
আমি হুসাইনের একটা আকিকা করব, হাসানের আকিকা করবো, হুসাইনের আকিকা করব। মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড বাবুল আকিকাতে লেখা আছে, ফাক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানে ওয়াল হুসাইনে কাবশান ওয়া কাবশান ইয়াউমা বুলেদা হুসাইন ওয়া ইয়াউমা সাবা হুসাইন। হুসাইন যেদিন প্রথম দিন জন্মগ্রহণ করলেন সেদিন একটা আকিকা করেছেন, সাত দিনকার দিন আর একটা আকিকা করেছেন, তাই দুইটা দুম্বা করলেন। তাই হাদিসে বলতেছে ফাক্কা রাসূলুল্লাহ আনিল হুসাইনে কাবশান ও কাবশান, কাবশান মানে দুম্বা। প্রথম জন্মের তারিখে একটা আর সাত দিনকার দিন একটা, তাহলে প্রত্যেক বেটা ছেলে আকিকা দুইটা দেওয়া মুস্তাহাব, না পারলে একটা তো হবে, কিন্তু দুইটা দেওয়াই উচিত। প্রত্যেক মুসলমান বেটা ছেলের জন্য দুইটা, মেয়ে ছেলের জন্য একটা। রাসূলুল্লাহ বলেন, যাও খাবারের ব্যবস্থা করো, গোটা মদিনাকে দাওয়াত দিয়ে দাও। হযরত আলী কালাম বলেন, সেখান থেকে জালমাজা তিন কিলোমিটার দূর আমি বাজার করলাম, আমি একটা দুম্বা খরিদ করলাম, আড়াই কেজি, আজকালকার কেজি আড়াই কেজি আটা খরিদ করলাম আর লবণ খরিদ করে নিয়ে আসলাম। তখন লোকের সংখ্যা কত ছিল? কমবেশ এক লক্ষ চব্বিশ হাজার। যে খবর পেয়েছে যেখানে মক্কা থেকে মদিনা সকলে এসে হাজির হয়ে গেছে আজ চোদ্দশো বছর পূর্বে। আর হযরত আলীর বাড়ির ভিতরে কটা চুলহা? তিরিশটা চুলহা জ্বলতেছিল। তা যার বাড়ির আগিনাতে তিরিশটা চুলহা জ্বলে, বাড়ি খান কত বড় হয়। আজকাল ফকিরের বেটা, ফেতরা চাহার বেটা, জাকাতের টাকা চাহার বেটা, ও মৌলবি হে নবীকে ওই গরিব ভেবেছে, হযরত আলীকেও গরিব ভেবে নিয়েছে। তাই যত ব্যক্তি শুনতেছেন ভালো করে শুনেলেন। আর বাহিরে তিরিশটা চুলহা কাটলেন, একটা চুলহাতে তিনটা মেয়ে ছেলে, তাহলে তিন তিরিশ সঙ্গে নব্বইটা মেয়ে ছেলে হযরত আলীর বাড়িতে। একজন আটা ছানবে, একজনে রুটি বেলবে, একজনে রুটি সেঁকবে। রুটিতে পাড়া লেগে গেল। তিরিশটা দেখছি চড়িয়েছে, এক মিনিট দেখছি তিরিশটা চড়ানো হয়েছে, দু মাত্র মাত্র একটা ছিল। কেউ বলছেন ছ কেজি থেকে সাত কেজি মাত্র গোস্ত। বাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ আটাতে নিজের লোয়া বেদেহান ঠেকিয়ে দিলেন আর গোস্ত নিজের মুখের লালা ঠেকিয়ে দিলেন। বলে গোস্ত তৈরি হয়ে গেল। বলে সকলেই বসে যাও, ডান দিক থেকে শুরু করো। ডান দিকে উমর ফারুক আজমের বেটা ছিলেন আব্দুল্লাহ ইবনে উমর, বাম দিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ বছরকার বাচ্চার মাথায় হাত দিয়ে বলতেছেন, বেটা তোমার পিতার আ সমতুল্য আবু বকর সিদ্দিক, তা আবু বকর সিদ্দিক আগে দিয়ে দাও। তাহলে একটা বুজুর্গ ব্যক্তির সম্মান স্বয়ং রাসূলুল্লাহ করলেন। তারপরে একে দিয়ে দাও, বাচ্চাটা নিয়ে যেতে পারবে না, কুড়িটা রুটি দাও আর পাতিলা ভর্তি করে গোস্ত দিয়ে দাও, আর বাড়িতে পৌঁছে দিয়ে এসো। এর নাম ছিল আব্দুল্লাহ ইবনে উমার। এর মা বলেছিল, হুসাইনের পবিত্র আকিকার গোস্ত রুটির খাবার আমার জন্য একটু নিয়ে আসো। টার্গেট ছিল আগে মার জন্য, মাকে দিয়ে আসার পর আবার নিয়েছিল। তাই মদিনার শিশুরা বলে, উমার ফারুক আজমের বেটা যদি দুইবার লাই তা আমরা কেন দুইবার তিনবার নিব না? বেলাল বাঁটতে ছিলেন আর দুইবার তিনবার চারবার করে নিতে লাগলেন। বেলাল একজন হাত ধরেছিলেন, তুমি তো একবার নিয়ে গেলে, দুবার নিয়ে গিয়েছো। নবী ওমহা, ছেড়ে দাও, আল্লাহ ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম, বুখারী শরীফ। আল্লাহ হচ্ছে দাতা, আমি নবী বন্টনকারী, যে জবান নিবেন নিতে দাও। এ হচ্ছে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর লালার বরকতে আড়াই কেজি আটার রুটিতে এক লক্ষ চব্বিশ হাজার তো চব্বিশ হাজার। মদিনার লোক বলেন, আমরা পনেরো দিন পর্যন্ত চুলহা জ্বালিনি, একদিনে দুদিনে পনেরো দিন পর্যন্ত চুলহা জ্বালিনি। কি খেয়েছিলে? হুসাইনের গোস্ত রুটি যে আমার বেটারা বহন করে এনেছিল, আমরা পনেরো দিন খেয়েছিলাম। গোস্তও গরম করতে হয়নি, রুটিও ঠান্ডা হয়নি। এ আমার মুস্তাফা মুর্তজা, সে নবীকে যদি কেউ বড় ভাই বলে, ওর পিছে আমি naimuddin rezvi নামাজ পড়ি না। তাই এখানে আমাদের কালুপুর মাদ্রাসা আছে, আহলে সুন্নাত জামাতের মাদ্রাসা, যেখানে একটা যোগ্যতম মুদারিস বসে আছেন মাওলানা তাফসীর জালানি, উচ্চমানের একটা তাফসীর আল্লামা জালালউদ্দিন সিউতি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। তাই হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সব তাহলে বোঝা গেল যে হুসাইন মুর্তজা কিন্তু প্রথম দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জিজ্ঞাসা, হুজুর হুসাইন কদিন জিন্দা থাকবে? তো রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। ইন্নী রাআইতু ইন্নী রাআইতু কারবালা, আমি কারবালাকে দেখতে পাচ্ছি।
কারবালায় হুসেনকে শহীদ করা হবে। কত হিজরিতে হুজুর? বলে একষট্টি হিজরিতে। সব বলে দিলেন। তাহলে নবী কত বড় ইলমে গায়েব জানেন? আটান্ন বছর পর হুসাইনের কি হচ্ছে তা মদিনা থেকে রাসূলুল্লাহ গায়েবের খবর দিয়ে দিচ্ছেন। ইলমে গায়েবটা জরুরিয়াতে দিন, যে নবীর ইলমে গায়েব মানবে না সে মুসলমান থেকে বাদ একদম। তাহলে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হাম জৈসা বাশার, মাটির তৈরি, মাটির তৈরি, আর নবী বাশার, নবী নূর। তাফসীর জালালাইন হুজুর, সূরা মায়েদা পনেরো নম্বর আয়াত, সাত রুকু। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় এসে গিয়েছেন তোমার নিকটে নূর এবং একটা রওশন কিতাব। নূরের ব্যাখ্যা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী তাফসীর জালালাইন দিয়েছে, যা কালপুর মাসে পড়া হয়। নূরুন আই ওহুয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর মানে হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবুম মুবিন আই কোরআনুন কারীম, এটা হলো কোরআন শরীফ। নবী আমার, আমার নূরের তৈরি। তাই হযরতে আলী কাররামাল্লাহু কারীম আর তিনি আকিকা পর্যন্ত দিয়ে দিলেন, সব কিছু দিল। হুজুর আপনি কারবালা প্রান্তটা দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ আমি কারবালা দেখতে পাচ্ছি, এখান থেকে বহু দূর, কম বেশি ছ হাজার কিলোমিটার দূর, দামেস্কের পাশে কুফা দেশে, বহু দূর। আপনি অদূরকার জমিন দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ দূরকার, মাঝে মাঝে একটা গাছ আছে যা উঠে খায়, তাতে ছায়াও হয় না। হুজুর কারবালাটা একবার দেখিয়ে দেন। তো রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে হাত চালিয়ে দিলেন, গোটা তিনশো কিলোমিটার জমিনকে, কারবালার জমিনকে দিলে, তিকরিত থেকে আরম্ভ করে বাগদাদ পর্যন্ত কারবালার মাঠ গোটাই। উনিশশো বিরানব্বই সালে জানুয়ারি মাসের সতেরো তারিখে যখন যুদ্ধ আরম্ভ হলো ইরাকের ওপরে, তো বম্বিং করেছিল, প্রচুর বম্বিং করেছে। সেই বম্বিং এ বাগদাদে গৌস আজমের মাজার ভাঙতে পারে। অবশ্য এক একটা বোমের ওজন ছিল পঁচিশ টন, তিরিশ টন, যেখানে পড়েছে এক একটা পুকুরের মতন দোহা ফেলিয়ে দিয়ে পানি উঠে গিয়েছে। কিন্তু হুসাইন মুর্তজা মাজারকে ভাঙতে পেরেছে কারবালায়? এগুলা তো আপনারা শুনবেন না। ওই ফাতেমা রে ফাতেমা, ইফতারের টাইমে চলে আসলো একজন ফকির, খাবার উঠিয়ে দিয়ে দিলেন। তারপরে এই সুর করে বলে ফাতেমারে মনে হচ্ছে ওর বৌমা। ফাতেমার জিন্দগিতে কোনোদিন মিনস হয়নি। ফতার স্বামী বাইশ কেজি ওজনের কেতাব লেখা আছে প্রথম খণ্ডে। ফাতেমাতে হে হুররাতুম মিন হাওরায়ে আদবিয়িন লাম তাহিদ ওয়ালা তালমুত। ফাতেমা মানুষের হুরি, জিন্দগিতে কোনোদিন মিনস হয়নি, কোনোদিন সন্তান হওয়ার পর নেফাসও হয়নি। অবশ্য ফাতেমার পাঁচটা সন্তান, ফাতেমার হাসান, হুসাইন, মহসিন, সাকিনা আর আর একটা সুগরা, এই পাঁচটা ওনার সন্তান। নাপাক হননি, নেফাসও হয়নি। পৃথিবীর কোন লোকের জন্য স্বামী স্ত্রী একই কম্বলের তলে মসজিদে শুয়ে থাকা হারাম। আর রাসূলুল্লাহ সাহেব বলেছেন হযরত আলী আর ফাতেমা মদিনার মসজিদ নববীতে একই ল্যাপের তলে শুয়ে থাকা জায়েজ। তাহলে ফাতেমার সঙ্গে তো তুমি পাল্লা করতে পারবে না, তা নবীর সঙ্গে কি পাল্লা করবে? তাই ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হচ্ছে একটা জান্নাতি মানুষের হুর। জান্নাতে হুরের দাম বেশি না মানুষের হুরের দাম বেশি? মানুষের হুরের দাম বেশি। জান্নাতে হুর অপেক্ষা মানুষের হুরের দাম বেশি। তাই হযরতে হাসানের কবর হুজুর কারবালাটা দেখে দেন, হাত তুলে এনে দিলেন তো সব কারবালা হয়ে গেছে, গোটা মদিনাই কারবালা। কোন জায়গাতে হুজুর হুসাইনকে শহীদ করা হবে? আটান্ন বছর আগে রাসূলুল্লাহ কারবালার কোন জায়গাতে কবর হবে, প্রত্যেকেরই কবরের পরিচয় রাসূলুল্লাহ বলে দিতে পারেন, আপনারাও বলে দিতে পারেন, সকলেরই। কদিন থেকে কদিন বলে মিন আদামা মা হুয়া কাইনুন ইলা কিয়ামিস সাআ, আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত লোকের নাম, তার বাপের নাম, তার গ্রাম, পোস্ট, থানা, জেলা, কবর কোন জায়গাতে হবে, ই পাস করবে কি ফেল করবে, সমস্ত রাসূলুল্লাহ বলে দিতে পারেন। কোন হাদিস আছে? তিরমিজি শরীফ আছে। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমরিন قال قال رسول الله صلى الله عليه وسلم هذا كتاب من رب العالمين فيه أسماء أهل الجنة وأسماء آبائهم وقبائلهم ثم أجبر على آخرهم فلا يزاد فيهم ولا ينقص عنهم أبدا وهذا كتاب من رب العالمين فيه أسماء أهل النار وأسماء آبائهم وقبائلهم ثم أجبر على آخرهم فلا يزاد فيهم ولا ينقص عنهم أبدا. رواه الترمذي. হুজুরকে জিজ্ঞাসা করেন, তিরমিজি সিয়াসিত্তার হাদিস।
ডান হাতে জান্নাতীদের নাম লেখা আছে, তার বাপেরও নাম লেখা আছে, তার মারও লেখা আছে, তার জন্ম তারিখ, তার বুঝেছেন বাড়ি, পোস্ট, থানা, জেলা সব লেখা আছে। আমার ডান হাতে যাদের নাম লেখা আছে তারাই যাবে জান্নাতে, বাদ বাকি কেউ বেশিও যাবে না, কমও হবে না। বাঁ হাতে দোজখীদের নাম লেখা আছে, ও আবাইহিম কাবাইলিহিম, তার বংশ, তার কাবিলা, তার বাড়িঘর, জেলা পোস্ট সব লেখা আছে। সুমা উজমিলা আখারিহিম, জাহান্নামীদের টোটাল দেওয়া আছে, জান্নাতীদের টোটাল দেওয়া আছে। ফালা ইউজাদু ফিহিম ওয়া লা ইউনকাসু আনহুম আবাদা, একজনে বেশি হবে না, একজনে কম হবে না, সব কিছু। একটা লোকের জিজ্ঞাসা, হুজুর হাত কান থেকে বলেন তো আমার বাপ কোন জায়গাতে আছে? ওখানেই ছিল। ওমর ফারুক আজমের মেজাজ গরম হয়ে গেছে যে রাসূলুল্লাহকে যখন তো যাতা জিজ্ঞাসা করেন, তাও জিজ্ঞাসা করে না, হুজুর আপনি হাত দেখে বলে আমার বাপ কোন জায়গাতে? বলে আবু কাফিল জান্নাত, তোর বাপকে দেখি জান্নাতে আছে। আরেকজনের জিজ্ঞাসা, হুজুর আমার বাপ? বলে আবু কাফিল না, তোর বাপ দোজখে আছে। আরেকজনের মাঝ থেকে উঠে বলে, হুজুর আপনি তো সবই বলতে পারলেন, আমার বাপের নামটা বলেন তো। আর বাড়ি মেলাই দূর, পল্লীগ্রাম থেকে এসেছে বুঝলেন, একশো কিলোমিটার দূর। আমার বাপের নাম কি বলেন তো হুজুর? বলে আবু কা হোজাফা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তোকে লোকে মনে করে তুই হোজাফার বেটা নও, জারুক সন্তান, কিন্তু তুমি আসলেই হোজাফার বেটা, আবু কা হোজাফা। ও থাকে ইসলাম কবুল না করে। আরেকজনে গেলে, হুজুর আমার বাপের নাম কি? আবু কা মৌলা আবি সাইবা, সাইবার চাকর হচ্ছে তোর বাপ। সব কিছু বলি দিন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হুজুর হুসাইনের কবরটা দেখিয়ে দেন। একসঙ্গে দুইটা আমি জীবনে গাইতে পারি, হুসাইনেরটা কিছুক্ষণ গাইব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এসো আমার পিছন পিছনে চলে এসো। যেতে যেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গাতে জুতা মোবারককে খুলে দিচ্ছেন। কিসের কাছে? মিন শাজারাতে হানজালা, একটা কুচের গাছের গাছ, লাল কুচের গাছ, এই রেল লাইনের ধারে দেখতে পাওয়া যায়, আগে তো খুব পাওয়া যেত, সোনা ওজন করতো, মুখখান কালো, বডিটা লাল, ওকে আরবিতে হানজালা বলা হয়, আরবিতে হানজালা বলা হয়।
সেইখানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে গেলেন। হুজুর এখানে উত্তপ্ত মরুভূমি বসলেন কেন? লাহাজহি না হাজা কবর হুসাইন, এটাই হুসাইন আমার কবর শরীফ। হাজা মাকতাল হুসাইন, এটাই হুসাইনকে জবাই করার জায়গা। সব দেখিয়ে দিলেন। হুসাইনও তিনি বলেন, আমি আমার জবাই করার জায়গাটা তিনবার দেখেছি। একবার একদিনকার সন্তান, আমাদের মনে আছে কাউরি একদিনকার বাচ্চা? হুসাইন বলেন, একদিনের সন্তান আমি দেখেছি। আর হযরত আলী মুর্তজা হুসাইনকে সঙ্গে করে, হাসানকে সঙ্গে করে তিনি সিফফিনে যুদ্ধ লড়তে যাচ্ছিলেন। হযরত একশো কিলোমিটার ঘুরে আমির মুয়াবিয়ার সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছেন। বলে, হুজুর এতদূর ঘুরলেন কেন? বলে, কারবালার মাঠটা তোমাকে দেখাবার জন্য। হযরতে হুসাইন চমকে উঠলেন, কারবালার মাঠ। হযরত আলী কারুল কারিম এক জায়গা থেকে বলেন, আমি এখানে শুয়ে একটু আরাম করি। আর হুসাইন মুর্তজা তুমি পাপ দিকে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকো, আর হাসানের তো কারবালা প্রান্তরের জায়গাতে যে হযরত শুয়ে শুয়ে গেলেন। খুব গরম ছিল, মেঝেতে কিছু পারলেন না। বলে, আব্বাজি কম্বলটা পেড়ে দিই। বলে না। স্বপ্ন দেখতে হুসাইন ফোরাত নদীতে হেলতে হেলতে কিনারাতে আসছে, আবার ধাক্কা দিয়ে ফেলিয়ে দিচ্ছে। চাচা বলে, হুসাইন। বলে, হুজুর আমি উপস্থিত আছি। বলে, হুসাইন। বলে, আমি উপস্থিত আছি। হুসাইন। বলে, আমি উপস্থিত আছি। তিনবার ডেকেছিলেন। এটাই দেখো এই জায়গাতে মক্তাল হুসাইন, মক্তাল ইসমে জারফের সেগা, এখানে তোমার বৌদ্ধ ভূমি, এই ভাই করবে। রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, কজন ভাই করবে? বলে হুসাইনকে তিন ভাই করবে। কে কে হুজুর? বলে বাসাল বিন এজিদ, আর তৃতীয় নম্বর হচ্ছে সীমার জিল জওসান। সেদিন ছিল মহরম চাঁদের দশ তারিখ। মহরম চাঁদের দশ তারিখে কিয়ামত কায়েম হবে। মহরম চাঁদের দশ তারিখ আদম পয়গম্বর এই ভারতবর্ষে এসেছেন। মহরম চাঁদের দশ তারিখে নূহ নবীর নৌকা ইরাক দেশের যদি পাহাড়ে ঠেকেছে। মহরম চাঁদের দশ তারিখে মুসা কালিমুল্লাহ কোহিতুর পর্বতে তৌরিত পেয়েছেন। মহরম চাঁদের দশ তারিখে দুনিয়া সৃষ্টি করা হয়েছে। মহরম চাঁদের দশ তারিখে দুনিয়া খতম করা হবে। মহরম চাঁদের দশ তারিখে জান্নাতকে খোলা হবে। মহরম চাঁদের দশ তারিখে আপনারা জান্নাতে যাবেন।
তাহলে মহরম চাঁদ, মহরম চাঁদে রোজা রাখতে হয়, আর যা পারবেন খাবার তৈরি করে গরিব গরিবকে দিতে হয়, খিচুড়ি তৈরি করাও যায়। ভাই দেওবন্দ, তোমার কেতাব থেকে যদি আমি প্রমাণ করে দিতে পারি, তোমার কেতাব হাফতা মশলা ইরশাদ মুর্শিদ পৃষ্ঠা নম্বর ছয়, তাতে লিখছে যে মুহররম কা খিচড়া আর শবে বারাত কা হালুয়া খানা যায় যায়। বেদাত যদি হয়তো তোমার পীর বেদাতি, আশরাফ আলী থানবীর পীর, রশিদ আহমদ গাঙ্গোহীর পীর, কাসেম আলী নানকবীর পীর, খলিল আহমদ আম্বেঠির পীর, এদেরই পীর। ওইটা লিখে গেছে কেতাব, অরিজিনাল কেতাবে বেলায় কষ্ট করে সঙ্গে রেখে জড় করে রেখেছে। বাস করালো দেখতে চাই তখন আমাকে দেখাতে হয়। তাই মহরমে খিচুড়ি খাওয়া জায়েজ আছে। হাদিস শরীফ থেকে প্রমাণ করতে পারি? হ্যাঁ প্রমাণ করতে পারি। জয়নবকে বিবাহ করেছিলেন, চল্লিশ হাজার সোনার টাকা দেড় বহর ছিল। তাই বলেছিলেন এই বড় লোক বাদশার বেটি একটা সব থেকে বড় খানা দিব। তাই বুখারী শরীফে লিখতেছে কি খাবার করেছে, ফাজাল আল হিস, হিস তৈরি করে পাতলা খাবার তৈরি করেছে, খিচুড়ি তৈরি করেছিলেন। এই খানাটার কথা আল্লাহর কালাম কোরআন শরীফ লেখা আছে। একবার খাওয়ার পর লোকে বলে যে আর একবার খাবো, খেয়ে গা যাবো। আল্লাহ বলেন যে যাও জয়নবের সঙ্গে কথা বলতে দাও, তো যে আরেকবার খাবো খাওয়া যাবো। তাই লাগছে উৎকৃষ্ট খাবার হচ্ছে খিচুড়ি। এখনো ডাক্তাররা মারিজকে বলে খিচুড়ি খাও গা, হজম হবে তাড়াতাড়ি। ইউনুস পয়গম্বর মহরম চাঁদের দশ তারিখে তিনি ইরাক দেশে বুঝেছেন, একটা মাছে উগলে দিয়েছিল, চল্লিশ দিন ছিলেন, ও মাছটা সারা পৃথিবী ঘুরেছিল। তাই হযরত ইউনুস আলাইহিস সালাম একটা গাছের তলায় বুঝেছেন, আরাম করতেছেন। ওই গাছে আজ পর্যন্ত মাছি বসে না, পায়খানা ফিরা মাছি না পাকেতে বসা মাছি আজ পর্যন্ত বসে না। আপনি পরখ করে ওটা যে লাউয়ের গাছ, লাউ লাউ কদুর গাছ, কদুর গাছে পায়খানা পরে ভিন ভিন করা মাছি বসে না, মৌমাছি বসে, ভেমরুল বসে। ওরা আবার না পাকিতে বসতে চায় না, বুঝলেন। তো ইউনুস আলাইহিস তাসলিমকে খিচুড়ি তৈরি করে খাবার দেওয়া হয়েছিল। নূহ আলাইহিস সালামের নৌকা যদি পাহাড়ে যখন ঠেকলো, নূহ আলাইহিস সালাম বললেন যে খাবার তৈরি করো। বলে হুজুর ভাত রান্না করলেও পুজবে না, মেলাই লোক ছিল, নৌকা ভর্তি।
রুটি করলেও চলবে না, বলে সব গালাকে মিলিয়া খাবার করলে চলবে, যাও সব গালাকে মিলিয়ে খিচুড়ি তৈরি করো। সেদিন ছিল মহরম চাঁদের দশ তারিখ। এরা ইতিহাসও পড়বে না, হাদিসও বুঝবে না, বুঝেন তারা কে বেদাত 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 মনে হচ্ছে দলতা বাজারে দু টাকা কেজিতে পাওয়া যায় বেদাত।